আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, যেই যেইখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে আমি আজকে এমন একটি তথ্য দেব যেই তথ্যটি ইতিপূর্বে কোনো মানুষ আপনাকে দেয়নি। চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। দয়া করে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন। নারীদের জ্বালায় বাসা বাড়ি, অফিস আদালত, মাঠ ঘাট, স্কুল কলেজ কোথাও কিন্তু আমরা পুরুষেরা নিস্তার পাই না। আমরা যেখানে যাই শুধু তাদের দ্বারা নির্যাতিত হই। তারা মাঝে মাঝে আমাদের প্রতি এমন কিছু অবিচার করে থাকে যেটা আমরা কাউকে বলতেও পারি না, মেনেও নিতে পারি না। এমন এক যুগ আসলো রে ভাই, পুরুষ হয় নির্যাতিত কিন্তু কেস করে নারীরা। নারী এমনই একজন যাদের জীবন দিয়েও ভালোবেসে পাবে না তো মন। মেয়েরা এমনই একজন যাদের জীবন দিয়েও ভালোবেসে ভরবে না তো মন।
এই পুরুষের জন্য একটা নিরাপদ জায়গার নাম বলেন তো, যে জায়গায় আমরা পুরুষেরা যায় নিরাপদে থাকতে পারবো। পৃথিবীর এমন কোনো জায়গা কি আছে যেখানে পুরুষের নিরাপদ? আমি যদি ঘরে থাকি বউ দ্বারা নির্যাতনের শিকার হই। আমি যদি বাজারে যাই দোকানদারদের দ্বারা নির্যাতন।